পাকঘরে যে বিরক্ত করছিল, আমি বকা দিয়ে তাড়াই দিছি যে যাও এখন জ্বালিও না, এসে আমার এটার উপর অত্যাচার। ঘরে এসে দেখি দেখেন এটার উপরে যত অত্যাচার শুরু করছে, এটা কামড়িয়ে ছিঁড়ে কোনো সময় হাত দেয় না, এটা কিন্তু এভাবেই থাকে, ও কিন্তু কোনো সময় নেয় না। আজকে তো বকা দিয়েছি দুপুরবেলা, সে বাটা মাছ ফুরাই গেছে, আমি তেলাপিয়া মাছ দিই খাবে না, পুঁটি মাছ আছে খাবে না, ওর বকা দিছি ইচ্ছা মতো, যাও ঘরে যাও বেয়াদব মেয়ে বলে বকা দিছি। আমি ঘর থেকে যাওয়ার পাঁচ মিনিট আগেও আমি মোবাইলে কাজ করে গেছি ফোন দিয়ে একদিকে। আধা ঘন্টা পরে ঘরে এসে দেখি আমার ফোনটা নিয়ে সে কামড়াচ্ছে, পরে হাতে নিয়ে দেখি এই যে এই যে দেখেন, সে কখনো এরকম করে না। আজকে রাগ হয়েছে অনেক, এখনও সে কেড়ে নেওয়ার জন্য কী করছে দেখেন। কিন্তু সে আমার চার্জার এগুলো নিয়ে কোনো সময় নষ্ট করে না, এই প্রথম ওকে যে এত বড় করছে ও কখনো কিন্তু এরকম ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না আমার। কিন্তু আজকে আমার এই ফোনটা, আমার কাজের জিনিসটাই সে নষ্ট করে দিল। এখন আশেপাশে কোথাও পাওয়া যাবে না। আমি আজকে ভিডিও এডিট করতে পারলাম না, আমার আবার পিক্সেল ফোনের স্পিকারটা নষ্ট হয়েছে, আজকে কোনো কাজ করতে পারলাম না বিকালে। এখন কীভাবে কেড়ে কেড়ে নিচ্ছে দেখেন হাত থেকে। এ ধরনের জিনিস দেখলে তার ইন্টারেস্ট অনেক বেশি, কিন্তু আমার হেডফোন চার্জার এগুলো কখনো সে নেয় না, আমি এভাবে ফেলে রাখি। কিন্তু আজকে কী হলো ওর, সকাল থেকে খুব মেজাজ খারাপ ওর আজকে। তুমি এটা ছিঁড়ে ফেলেছো দিদার, এটা দিদার এখন টাকা লাগবে না এটা কিনতে? হ্যাঁ তুমি দিবা টাকা? টাকা দিবা? হ্যাঁ এটা তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও। তুমি যে এটা ছিঁড়লা, এটা যে ছিঁড়লা, এটা কে কিনে দেবে দিদাকে? দাদা নেই তো? হ্যাঁ দিদার তো দাদা নেই। হুম তুমি পারবা? তুমি দিবা কিনে? হ্যাঁ এটা ক্ষতি করলা যে, এটা কিনে দিবা? আবারও নেওয়ার জন্যই করছে, যে এখন টুকরা করে ছিঁড়ে ফেলে দিল, একদম ছিঁড়ে দুই টুকরা করে ফেললো বোঝেন। কামড়াইছে দেখে আমি আর বেশি সাবধানও হলাম না, ও টানছে টানুক, ও দেখলাম দৌড়ায় চলে আসলো, এসে বিছানা পর উঠে আকামটা করছে। বোঝেন কেমন বিছুটি, বিচ্ছু বিচ্ছু ঘরে। এক অবলা জিনিস, রাগ করে আর কি করবো, আর ভালোবাসলে যা হয় পশু পাখি। তবে মনে হচ্ছে মার দিয়ে ওকে একটা। এই এই মেয়ে, এই এই এত টুকরা টুকরা করছো কেন? হ্যাঁ ওঠো, আজকে খাবার দিব না, এটাই খাবা, এটাই খেয়ে থাকবা, দেখি সারা রাত না খেয়ে থাকবা, কালকে কি করো। আগে রাগে কি করছে, ছাড়ো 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 ছাড়ো, জায়গা টুকরা করে ফেলছে দুই টুকরা। দুষ্টের শিরোমণি একদম। আর কোনো নাড়বা? আর নাড়বা এভাবে? হ্যাঁ আর ক্ষতি করবা? এই আর করবি করবি আর এগুলা? হ্যাঁ আর আর করবি? এই আর নিবি এগুলা? নিবি বল না, আর নিবি? হ্যাঁ লেজ নাড়ছিস কেন? লেজ নাড়ছো কেন? লেজ নাড়ো কেন? হুম বলো না, বলো না। এ নিবা? আর নাড়বা এগুলা? এগুলা নিবা আর? বলো না, বলো না। আর নিবা এগুলা? হ্যাঁ নিবা? বলো না। কোনো টেনশনই নাই যে দিদার টাকার জিনিস নষ্ট হয়, টাকার ক্ষতি হয়। এই বল বল বল, আর নাড়বো না, বল না। হ্যাঁ বলছো না। এই বল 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 না, বলো না, বলো আর নাড়বো না।
কেন ছিঁড়ছ? হুম, আর অপরাধীর মতো কেমন শুয়ে আছে। হুম।